আমরা যাচ্ছি আমাদের বাড়ির পাশে ছোট্ট একটা মেলাতে। চলো, আর আমরা পুচকে পুচকে মানুষ, মানে এই যে এই কই তোরা ক্যামেরায় দেখা যাচ্ছে না কেন, দাঁড়া দাঁড়া আগে তো বাবারে ফোন করে নি, তারপরে কথা বলি। যা বলছিলাম, এই যে আমরা হ্যামা টামা গুড্ডি মেয়ে সব যাচ্ছি মেলায়। এ না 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 মেলা বলতে এখানে একটা তোমার কি বলে সম্মিলন হয়, অনেক দলের মৎসব হয়, কিন্তু এখানে অনেক, হ্যাঁ মৎসব নাকি মহা উৎসব বলে, অ্যাকচুয়ালি এটাকে মহা উৎসব বলে, আমরা তো মৎসব বলি। তো সেইখানেই একটা মেলা হয়, মেলা মতন হয়, ওইখানেই আমরা যাবো। তো জামাইবাবু আসছে, জামাইবাবু নিয়ে যাবে আমাদের। তো চলো আসুক, গিয়ে তোমাদের টুকটাক একটু দেখাবো।
কিন্তু আমি যাবো না।
দেখো মেইনলি তো তোমাদের বললামই, এখানে অ্যাকচুয়ালি হচ্ছে তোমার একটা সম্মিলন হয়, তো সেই কারণের জন্যই দেখো নানান জায়গা থেকে মতুয়া দল এসেছিলো, এখানে তোমার ওই গান বাজনা করছিলো। আর ওই যে দূরে হচ্ছে আমাদের সেই গৌরনিতাইয়ের মন্দির। তো এইখান মেনলি হচ্ছে এই মন্দিরটা নিয়েই এখানে এই অনুষ্ঠানটা হয়। আর এখানে যেই একটা বিখ্যাত খাবার সেইটা হচ্ছে দেখো এই হচ্ছে তালের শাঁস। এইটা ছাড়া আমাদের এই মেলাটা একদম জমেই না। আমাদের মানে এই এই মেলাটার নাম আমরা অ্যাকচুয়ালি যেটা ছোটোবেলা থেকে শুনে এসেছি গোসাই বাড়ির মেলা, গোসাই বাড়ির মেলা, মানে ওইখানে একটা ওই ওই বাড়িটা হচ্ছে গোসাই বাড়ি, তো সেইভাবেই আমরা এই এইভাবেই চিনে এসেছি ছোটোবেলা থেকে। তো এখান থেকে টুকটাক সব মানে মনাদের একটু খাবার টাবার খাওয়ালাম। আর যাওয়ার সময় দিদি বলেছিল তালের শ্বাস নিতে, তো সেইটা নিচ্ছিলাম। এখন আমি এদের নিয়ে বেরিয়ে যাবো, আর একটু পরে আবার টাইম যদি পাই তখন আবার আসবো। তো চলো এই ছোট্ট একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। সবাই এখন যাচ্ছে, দোকানপাটও এখন বসছে, আর আমরা এখন চলে আসছি। কি করব, মানে প্রতিবার এই দিনটাই প্রচণ্ড মেঘ করে, হাওয়া বাতাস ঝড় চালু হয়ে যায়। এবছর বলতে গেলে তো এখনো শুরু হয়নি, কিন্তু একটু পরে শুরু হয়ে যাবে। ওই জন্য হ্যাঁ ভাবলাম যে এদের আগে বাড়ি রেখে আসি, যদি আমি আরেকবার পারি যাবো।
শুরু হয়ে তো গেছে।
ওই জন্য এখন চলে যাচ্ছি বাড়ির দিকে। একটুখানি ঘোরাফেরা করেছি, সেভাবে কিছু দেখা হয়নি। আমি তো কিছু খাইও নি গরমের জন্য, এদের শুধু একটু খাওয়া দাওয়া করালাম। আর এই যে তালের শাঁস আর পাঁপড় নিয়ে চলে যাচ্ছি দিদির জন্য। চলো পাখি চলো।